বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লড়াই করে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, সামাজিক সংগঠন হিসাবে সব সময় সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে। সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে আছে, রাজপথে থাকবে।
ভারতে বসে ষড়যন্ত্র করছে, ভারতে বসে আপনাদের বাংলাদেশের বিশেষ করে বাংলাদেশকে নিয়ে কেউ কি ষড়যন্ত্র করছে ভারতে? ভারতে
বাংলাদেশে যারা পতিত স্বৈরাচারের দূষরেরা যারা ছিল, যারা বাংলাদেশকে বিগত সতেরো বছরে এ দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করেছে, তারা আমাদের প্রতিবেশী দেশ ভারতে বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলতে চাই, বাংলাদেশে যে সরকার বর্তমানে ক্ষমতায় আছে সেই সরকারের কাছে অনুরোধ, আপনারা চিহ্নিত সন্ত্রাসীদের খুঁজে বের করে ভারত থেকে এখানে এনে বিচারের আওতায় আনুন।
আওয়ামী সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাংলাদেশের কোন দূষর যাতে ভারতে বসবাস না করতে পারে সেটার দাবি জানাচ্ছি।
আওয়ামী সিন্ডিকেট।
এই সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি অচিরেই চিহ্নিত সন্ত্রাসীদের, নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তাদেরকে অচিরে ধরে এনে বিচারের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠিক।
দর্শক, ছাত্র দলের পূর্ব ঘোষিত যে কর্মসূচি মার্চ ফর জাস্টিস, সেই মার্চ ফর জাস্টিস আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু দলের তাদের ছাত্র দলের যে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা তারা এসে কিন্তু রাজধানীর যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট সহ যে শিক্ষা চিরন্তন রয়েছে সেখানে কিন্তু একের পর এক জড়ো হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু এখানে এসে তারা জড়ো হচ্ছেন এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় এবং তার আশপাশ এলাকায়। ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিষিদ্ধ হয়েছে সংগঠন ছাত্রলীগের সব সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার এবং নিশ্চিত করার দাবিতে এই ঘোষণা কিন্তু দিয়েছিল ছাত্রদল। এবং বেলা দুইটা থেকে কিন্তু তাদের এই কর্মসূচি শুরু হওয়ার কথা কথা থাকলেও তারা এখন পর্যন্ত কিন্তু দেখছি আমরা বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ তারা এসে তাদের সেই মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু তারা জড়ো হচ্ছেন। এবং
নেত্রী আছে, একযুগে বলতে হবে নেত্রী আছে, জুড়ে বলতে হবে নেত্রী আছে। সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের পাশে, তারেক রহমান বীরের পাশে, মাটি ডাক।
তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, তারেক রহমান বীরের বাসা আসবে ফিরে বাংলাদেশে। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত আমার বোনের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ মুক্ত, সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। লড়াইয়ের জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, যুগে যুগে সফল কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ছাত্রদলের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে পারে না, ছাত্রদলের রক্ত। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই, হাসিনা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? নেত্রী আছে? বাংলাদেশের সর্বোচ্চ নেত্রী আছে? আছে। সর্বোচ্চ নেত্রী আছে? আছে। একসাথে বলতে হবে, নেত্রী আছে? আছে। জয় নেত্রী। খালেদা খালেদা জিয়া, জিয়া খালেদা খালেদা জিয়া, জিয়া খালেদা তারেক রহমান, তারেক রহমান, তারেক।
দর্শক, আমরা দেখছিলাম ছাত্র দলের যে মার্চ ফর জাস্টিস, সেই মার্চ ফর জাস্টিসে কিন্তু রাজধানীর যে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট রয়েছে সেই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে এসে ছাত্র দলের নেতা কর্মীরা কিন্তু তারা একে একে জড়ো হচ্ছেন এবং তাদের যে দলীয় স্লোগান সেই স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মী কিন্তু একে একে এসে একে একে এসে কিন্তু জড়ো হচ্ছেন এবং এই মার্চ ফর যে জাস্টিস, সেই মার্চ ফর জাস্টিস আমরা জেনে জানিয়ে রাখতে চাই যে ছাত্রলীগের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে নৈরাজ্য, সেই নৈরাজ্য প্রতিহত এবং তাদের বিচারের দাবিতে কিন্তু এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছে ছাত্রদল।
তারেক রহমান ফিরে এসেছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে,
আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নাই, মার্চ ফর জাস্টিস,
সফল হোক, সফল হোক, March for justice,
সফল হোক, সফল হোক, March for justice, সফল হোক, সফল হোক, সফল হোক।
এই।
জনতার নেত্রী আছে? জনতার নেত্রী আছে? নেত্রী আছে? ওই সেই নেত্রী। খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। খালেদা। জিয়া। তারেক রহমান। রহমান। তারেক। তারেক রহমান। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
সফল হোক, সফল হোক।
March for justice.
সফল হোক, সফল হোক।
টাঙ্গাইল জেলা ছাত্রদল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।